আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, মিরপুর শাহ আলীর আবাসন প্রকল্প থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে নতুন পুরাতন বিল্ডিংয়ের রুমের মধ্যে দুপুর পরে যে অতিরিক্ত গরম লাগে সে গরম থেকে রক্ষা পাবেন, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তো এটা আমরা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে কাজ করি। আমাদের যে সার্ভিসটি অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, অর্থাৎ অতিরিক্ত গরমের মধ্যে অতিরিক্ত তাপমাত্রায় সকাল থেকে দুপুর অবধি যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ গরম হওয়ার পর দুপুর পর থেকে রুমের মধ্যে ভ্যাপসা গরম লাগে, সেই সমস্ত গরম থেকে আমরা বাঁচার জন্য বাধ্যত্ব আমলের চুন সুরকি দিয়ে জলছাদ করি অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করি অথবা আধুনিকতার বশবর্তী হয়ে টাইলস করে ওইটাকে আমরা হিট প্রুফ বা ওয়াটার প্রুফ এবং ছাদের প্রোটেকশন হিসাবে ব্যবহার করি। একটা জিনিস কি জানেন যে এই তিনটা কাজের কথা আমি বললাম, এই তিনটা কাজেই অতিরিক্ত লোড হয়, ছাদে অতিরিক্ত লোড, অতিরিক্ত ওজন হয়। আর এই তিনটা কাজ করার পরেই টাইলস করলেও আপনার বিল্ডিংয়ের মূল ছাদের সঙ্গে লেগে থাকে, সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করছেন তখন ওটাও আপনার মূল ছাদের সঙ্গে লেগে থাকে, চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের যে জলছাদ করছেন সেটাও আপনার মূল ছাদের সঙ্গে লেগে থাকে। আর যখন সূর্যের আলোটা আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে, আস্তে আস্তে আপনার উপরকার টাইলস এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই বা চুন সুরকি দিয়ে জলছাদ, এগুলো আস্তে আস্তে গরম হয়। গরম হওয়ার পরে আপনার মূল ছাদ ওটাও গরম হয়ে যায়। এরপর থেকেই দুপুর পর থেকে রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আপনার বিল্ডিংয়ের ছাদ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত ভ্যাপসা গরমের কারণে রুমের মধ্যে যাওয়া খুবই কষ্টকর। ছোট শিশুসহ বয়স্ক বাবা মাকে নিয়ে তখন ছাদে অবস্থান করতে হয়, পাখা ঘোরাতে হয়, এরপরেও ভ্যাপসা গরম লাগা বন্ধ হয় না। এই সমস্ত কিছু থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা সাধারণত ছাদের উপরে পানি ঢেলে রাখি বা ছালা ভিজিয়ে রাখি, বিভিন্ন ধরনের বিভিন্ন টেকনিক আমরা অবলম্বন করি, কিন্তু কোনো কিছুই চিরস্থায়ী না।
বাট আপনাদের মাঝে যে প্রযুক্তিটা নিয়ে আমি কথা বলছি, এটা একের মধ্যে আপনি পাবেন হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং, অর্থাৎ নতুন বিল্ডিংয়ে যদি করেন তাহলে মিনিমাম তিরিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ড্যামেজ আসবে না, রডে মরিচা পড়বে না, ছাদে বা ওয়ালে পানি লাগবে না। এরপরে পাবেন হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদের কোথাও পানি বেঁধে থাকবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ছাদে বৃষ্টির পরে কেহ উঠলে পিছলায় পড়ে যাবে না। পরবর্তীতে আপনি যে কোনো কালার দিয়ে ডিজাইন করতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে। এরপর হিট প্রুফিং সমাধান, যার জন্য আপনাকে অতিরিক্ত টেনশান করতে হবে না। সবচেয়ে বড় বিষয়, আপনি কোটি টাকা খরচ করে হাউজিং সহ গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল মিল কলকারখানা সহ সব কিছু আপনি যখন কোটি টাকা খরচ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি এটা গড়ে তুলেছেন, সেটা মুহূর্তের মধ্যে চোখের সামনে তিলে তিলে নষ্ট হয়ে যাবে। এইটাকে সেভ করার জন্য অতি অল্প খরচে আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস পেতে পাচ্ছেন Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং Engineering Technology বিডিতে mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের মাঝে বিনয়ের সহিত যে বিষয়টি নিয়ে আমি রিকোয়েস্ট করছি সেটা হলো, যদি আজকের এই ভিডিও সম্পর্কে, হিট প্রুফিং সম্পর্কে বা ওয়াটার প্রুফিং সম্পর্কে, ওয়াটার স্লোপিং সম্পর্কে কারো বুঝতে অসুবিধা মনে করেন বা কোথাও সমস্যা মনে করেন, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো সময়ে, অথবা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাই যাবেন। আর অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আমরা যেভাবে কাজ করি নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদে, যদি আমরা নতুন বিল্ডিংয়ের ছাদে কাজ করলে আপনি পাচ্ছেন হিট প্রুফিং সমাধান, ওয়াটার প্রুফিং, ওয়াটার স্লোপিং এবং ড্যাম প্রুফিং সমাধান। পুরাতন যে বিল্ডিংগুলো থাকবে সেই বিল্ডিংগুলোতে water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা জলছাদের বিকল্প ওজনবিহীন হিসাবে সার্ভিস পাচ্ছেন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে, যেটা আমরা মিনিমাম নাইন লেয়ারে করার কারণে এটা অত্যন্ত পুরুত্ব হয়। এই পুরুত্ব হওয়ার কারণে এটা টানলে ছিঁড়বে না, বলবে। আর যত পুরাতন বিল্ডিংয়ে এই কাজটি করেন না কেন মিনিমাম বিশ বছর টেকসই থাকবে এবং নতুন বিল্ডিংয়ে কাজ করলে মিনিমাম তিরিশ বছর টেকসই থাকবে। তো আমাদের এইটা যখন করবেন তখন আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না কেন? কারণ আপনি দেখছেন সূর্যের আলোটা যখন বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ছে তখন এই আলোটাকে রিফ্লেক্ট করায় দিচ্ছে, অর্থাৎ ব্যাক করায় দিচ্ছে। সূর্যের আলোকে যদি ব্যাক করায় দেয় তাহলে নিশ্চয়ই আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত থাকতে পারবেন যে আপনার রুমের মধ্যে হিট লাগবে না। আমরা জানি যে সাধারণত রুমে হিট লাগে তিনভাবে, একটা হলো ছাদ থেকে, ওয়াল থেকে এবং বাতাস থেকে। ছাদে যদি আপনি আমাদের এই টেকনোলজিটা ব্যবহার করেন তাহলে আপনি ছাদের গরম থেকে মুক্ত মুক্ত থাকবেন। ওয়ালের গরমটা আপনার ওয়াল যদি আমাদের এই কেমিক্যালটা দিয়ে ব্যবহার করে আপনি ফাইনাল কোটটা ব্যবহার করেন তাহলে ওয়ালের গরম থেকে রক্ষা পাবেন, কিন্তু বাতাসের যে তাপমাত্রাটা থাকবে সেটা আপনাকে পার্সোনালি কোনো প্রযুক্তি দিয়ে আপনাকে আটকাতে হবে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং আমরা মিনিমাম নয়টা লেয়ারে এই কেমিক্যাল দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের যে কাজটি করে আসছি এবং করে থাকি, সেটা আপনাদের মাঝে যদি কখনো কোনো প্রশ্ন জাগে বা বুঝতে যদি অসম্পন্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেননা এমনও হতে পারে আপনার একটি শেয়ারে, আপনার একটি লাইকে আমাদের এই ভিডিও আপনারই কোনো আত্মীয় স্বজন যেটা অতিরিক্ত ড্যামেজ বিল্ডিং ভেঙে নতুন করে করতে চাচ্ছে অথবা রুমে হিট লাগার কারণে, অতিরিক্ত গরম লাগার কারণে টাইলস অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই অথবা বাধ্যাত্মা আমালের চুন সুরকি দিয়ে ঢালাই করে ক্ষতির সম্মুখীন হতে চাচ্ছে, সেই ক্ষতি থেকে রক্ষা করার জন্য আপনাকে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। এবং সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস পাওয়ার জন্য বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।